আর ভক্ত ভুক্ত অবশেষ, এই তিন সাধনার মহাবল এটা সঞ্চয় করো। রুহিদাসের কথা বলতে গিয়ে বড় ব্যাপক তার বিচিত্র চরিত্র। একদিন ওই যে জুতো সেলাই করে, ছাওড়া বেঁধে থাকে, আর সাধুদের জুতো সেলাই করে টাকা নেয় না, যেটুকু পায় তার অর্ধেকটা গঙ্গা পূজা আর বৈষ্ণবের সেবা দিয়ে কাটায়, ওইটুকুই ছাওড়া দিয়ে ঘেরা। একদিন রামচন্দ্র উনি নিজে একটা পাদুকা পরে এলেন। পাদুকাটা সেলাই করতে গিয়ে বললেন, দেখো আমি তো তীর্থে যাচ্ছি, আমার কাছে একটা পাথর আছে মূল্যবান, এটা যার তার কাছে দেওয়া যায় না, তুমি তো ভক্ত, তোমার কাছে দিচ্ছি, এটা রেখে দাও। দেখুন আমি অন্যের জিনিস দায়িত্ব নিয়ে কি করে রাখবো? আরো বলছে দামি পাথরগুলো রাখো না। ভগবান সন্তুষ্ট হয়ে ভক্তের অভাব দেখে ওকে পরশ পাথর দিতে এসছে স্বয়ং ভগবান। রামচন্দ্রের ওই পাথর হাতে নিয়ে যেই না ওই লোহাতে ছুঁয়েছে, মানে ওই যেখানে কাজ করে ওটা সোনা হয়ে গেছে। রুহিদাস বলছেন এ কি, এ তো পরশ পাথর। বলে হ্যাঁ গো, এই জন্য তো আমি সাথে নিচ্ছিলাম না, এটা তোমার কাছে রেখে দাও, তুমি কিছু সোনা দানা করে অভাব দূর করো, আমি 6 মাস পরে না হয় আসবো। খবরদার, আমাকে লোভ দেখাবেন না, আমি যে চরণ ধরে পড়ে আছি এ জগতে আমার আর কিছু চাই না। পারবো তো কথা বলতে? আমি যার চরণ বুকে নিয়ে আছি আর কিছু চাই না এ জগতে, কেন আমার ভজন কেড়ে নিতে আসছেন আপনি? পরশপাথরের আমার প্রয়োজন নাই। আমরা এটা বলতে পারি না। আমরা ভগবানের থেকে অর্থকে, সম্পদকে, স্ত্রীপুত্রকে বেশি অনুরাগ, বেশি মমতা দিয়ে বসেছি। এইটাই তো অভিশাপ, এটাই আমাদের অভিশাপ। মূল্যায়ন করেছি ধন, জন, মান, সম্মান, গাড়ি বাড়িকে, ভগবানকে মূল্যায়ন করেনি। এই দেখুন ভাষা। রুহিদাস বললেন, আমাকে প্রলোভন দিয়ে উপাসনা কেড়ে নিবেন না। আমি যে সম্পদ পেয়েছি হরিনামের মধ্যে, ভগবত আরাধনার মধ্যে, এর কাছে জগতের কোনো মূল্যই আমার কাছে নাই। রাম ভগবান হেরে গিয়ে বলছেন, এটা রেখে দাও, আমি 6 মাস পরে নিয়ে যাব। কোথায় রেখেছিলেন জানেন? ওই ছাবড়া ঘরের চালে গুজে রেখেছিলেন, যাতে আমার লোভ না আসে, ওটা দৃষ্টি না পড়ে। 6 মাস পরে এসে রামচন্দ্র দেখলেন সেই ঝুপড়ি ঘর, সেই জুতো সেলাই করছে। মনে করেছিল রেখে গেলে অভাবে হয়তো কিছু সোনাদানা করবে। বললেন আপনি ফিরে এসেছেন, আপনার জিনিসটা নিয়ে যান। যখন রামচন্দ্রের হাতে দিয়ে চলে যাচ্ছে, খুব মার্মিক কথা, প্রভুর চোখে জল এসে গেছে ও ত্যাগ দেখে। রুহিদাসকে বলছেন, আমি কে দেখবে? দেখো না, নয়ন মেলে দেখো। দেখছেন ধনুর্ধারী মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র প্রভু আপনি এসেছেন? বলে হ্যাঁ গো, কিন্তু আমাকে সববার হারিয়ে দিও না, আমাকে একবার জিততে দাও।
আমাকে তুমি বারবার হারাবে এটা ঠিক নয়, আমাকে জিততে দাও। প্রভু তুমি জিততে চাও কি করে? বললো কিছু দিচ্ছি অন্তত নাও, আমাকে কেন হারাবে বারবার, একবার জিততে দাও। তবে শোনো, আমাকে একবারের জন্য জিততে দাও। তোমার ঘরে যে বিগ্রহ আছে ওইখান থেকে চারটে করে স্বর্ণ মুদ্রা প্রতিদিন ওই চরণে পাবে, ওই দিয়ে বৈষ্ণব সেবা করো, ওই দিয়ে নিজের সংসার চালিও। বললেন প্রভু তুমি জিততে চেয়েছো তো এই দিয়ে, কিন্তু আমি তোমাকে জিততে দেব না। খবরদার, ওগুলো যদি ঘরে দাও আমি তোমাকেও ঘরে রাখবো না। পারবো তো? ভক্তি প্রেম খুব মুখের কথা, আগে এগুলো ছাড়ুন। ভগবান দেখতে চায় কার মূল্যায়নটা বেশি করছেন, তার না জগতের, সংসারের, বিত্ত বৈভবের, কোনটার মূল্যায়ন আপনার কাছে বেশি যে উনি ধরা দেবেন আপনার কাছে? ভক্তি কেন দিতে চান না ভগবান জানেন। মুক্তি দেয়, ঐশ্বর্য দেয়, সবকিছু দেবে, ভক্তি লুকায় রাখবে। কেন? ভক্তি দিলে ভগবান তার কাছে বশ হয়ে যান, বিক্রি হয়ে যান, পরাধীন হয়ে যান। কেউ কারো কাছে পরাধীন হতে চায়? ভগবান ভক্তের কাছে পরাধীন হয়ে যায় ভক্তির দ্বারা। এই জন্য কৃষ্ণ যদি ছোটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, প্রেম ভক্তি নাহি দেন রাখেন লুকাইয়া। প্রেম ভক্তি দিতে চান না। তো রুহিদাস তখন বললেন খবরদার এটি দেবে না। সকালবেলা উঠে দেখে চারটে স্বর্ণ মুদ্রা। কি করেছে জানেন? ওই মুঠো করে নিয়ে নদীর জলে ফেলে দিয়েছে। লোভ দেবে না, আমি যেভাবে আছি এভাবে থাকতে চাই। মুখের কথা, ভক্তি প্রেম মুখের কথা, কতটা ত্যাগ হলে। পরের দিন কি করেছে জানেন? পরের দিন ভগবান বিগ্রহের মধ্যে দিয়ে বলছে, চারটে না নাও, ফেলে দিও না, দুটো রাখো, তোমার অভাব আমার ভালো লাগে না, তোমার এই সারাদিনের কষ্ট আমার ভালো লাগে না, দুটো নাও। ভগবান যখন কাতর হলেন তখন স্বীকার করলেন নিতে পারি, কিন্তু এই অর্থ তোমার ভক্ত সেবায়, তোমার বিগ্রহ সেবায় লাগবে। এখানে রোহিদাসের মহিমা কাশীতে ছড়িয়ে পড়ল। ওখানে অনেক বৈষ্ণবরা ব্রাহ্মণরা সেবা নিতে লাগলো, কিন্তু হিন্দু সমাজ চিরকালই স্বজাতি বিদ্বেষী। কাশীর রাজার কাছে বলল, মুচির ঘরে এখন ব্রাহ্মণেরও সেবা হচ্ছে, এখন ভক্তেরও সেবা হচ্ছে, আপনি এটা দেখবেন না? জাত তো গেল, মর্যাদা তো গেল। রুহিদাসকে ডেকে বলা হলো, কেন এদের সেবার অধিকার তোমার আছে? তুমি যে কোলে আছো সেই কোলে। বলো, ভগবত ভক্তের কোনো ভেদ নাই, সেবার অধিকার সকলের আছে। রুহিদাস যখন এই কথা বলছো তখন ব্রাহ্মণরা প্রতিবাদ করলো যে ওর অধিকার নেই, ওর উপবীত নেই, ও ব্রাহ্মণত্ব অর্জন করেনি তো সেবা কি করে দেবে? রাজা তখন বললেন, আচ্ছা আপনি এমন কোনো প্রমাণ দিতে পারেন? কি করবেন? পাশে ছুরি ছিল, ওই ছুরিটা দিয়ে বুক কেটে দেওয়ার সাথে সাথে দেখলো বুকের ভিতরে উপনয়ন।
ব্রাহ্মণরা তখন বলছেন, আচ্ছা এটা থাকতে পারে ব্রাহ্মণ, এই যুগে তো এই রূপে জন্মেছে, আরো কিছু প্রমাণ দিন। রুহিদাস তখন বললেন, আচ্ছা ব্রাহ্মণদের কথা আপনি মানবেন না, আমার কথা মানবেন, আমার সেবা বন্ধ করছেন, আমি ভগবানের বিগ্রহ এখানে রাখবো। ব্রাহ্মণরাও ভগবানকে আহ্বান করবেন, আমিও আহ্বান করব, যার কোলে ভগবান হেঁটে গিয়ে উঠবে আপনি তাকে অধিকার দেবেন তো সেবা। এত বড় কথা ছুড়ে দিলেন। বিগ্রহ সামনে রেখে ব্রাহ্মণরা বেদ মন্ত্র উচ্চারণ করছেন, ওর কাছে কি আর ভগবান যায়? রুহিদাস চোখের জল ছেড়ে দিয়ে বললেন, আমি তো মন্ত্র জানি না, আমি তো পণ্ডিত নই, কিন্তু আমি এইটুকু জানি, আমি হৃদয় দিয়ে তোমাকে ভালোবাসি, আমার মন প্রাণ সংসার জীবন যৌবন সব তোমাতে সমর্পণ করেছি। রুহিদাস কাঁদতে কাঁদতে যখন এভাবে নিবেদন করছেন, কি বলবো, সেদিন কাশীর ব্রাহ্মণ পণ্ডিত সমাজ দেখেছিল ভগবান হাঁটতে হাঁটতে এসে রুহিদাসের কোলে এসে বসে গিয়েছিল। রাজা লুটিয়ে পড়লেন। ব্রাহ্মণদের বললেন, দেখুন শুধু মন্ত্র জানলে হয় না, বড় পাণ্ডিত্য থাকলে হয় না, এই ভক্তি আপনাদের কোটি জন্ম হবে না। রুহিদাসকে আর কখনো, রুহিদাসের ভজনে আর কখনো আপনারা আমার কাছে নালিশ নিয়ে আসবেন না। যাও রুহিদাস, আজ থেকে আমি আদেশ দিলাম, তুমি বৈষ্ণব সেবা ভগবত সেবা মনের আনন্দে করো। আমার বলবার অভিপ্রায় হলো এই, ভগবানকে ভালোবাসুন। এ সংসারকে ভালোবেসে কখনো কিছু পাবেন না আপনি, ব্যথা ছাড়া যন্ত্রণা ছাড়া কিছু পাওয়া যাবে না। তবে সংসারে থাকতে হয়, এদের দেখতে হয়, দায়িত্ব পালন করতে হয়, করুন, কিন্তু ভালোবাসা ভগবানকে দিন। ভালোবাসা ভগবানকে না দিলে, এই যে আমাদের কর্ণাটক শহরের চৈতন্য বলে, এই চৈতন্য নামের এক গ্রামের একেবারে আকাট মূর্খ, অভাবের সংসার, কিন্তু মনে করে যদি কর্ণাটক রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে একটু বাবাজির সান্নিধ্য সঙ্গ পেতাম, সেই সঙ্গের প্রলোভনে এসেছেন। এসে গুরুদেবকে বললেন, গুরুদেব আপনি যেভাবে শিলাকে বিগ্রহ রূপে সেবা করেন, অভিষেক করেন, সিঙ্গার করেন, আমাকে একটু আপনার এই ভগবান দেবেন, আমি একটু তাকে অর্চনা করতাম। ওকে মূর্খ ভেবে মনে করছে ও আর কি অর্চনা করবে, নারায়ণ শিলা এটা ভগবানের পূর্ণ প্রকাশ বিগ্রহ, ওকে কি দেবে? তো যখন ও মানছে না, তখন রাস্তা থেকে একটা পাথর কুড়িয়ে এনে একটু ধুয়ে মুছে দিয়ে বলল, এই তোর ভগবান, যা পূজা কর, ভোগ লাগিয়ে প্রসাদ পাবি। ও বাড়ি এনে দুগ্ধ দিয়ে ফলের নির্যাস দিয়ে অভিষেক করে চন্দন দিয়ে শৃঙ্গার করে সুন্দর করে আসনে রেখে চারটে রুটি আর সবজি দিয়ে বলছে, ঠাকুর আজ থেকে তো তুমি আমার, আমিও তোমার, এ সংসারে তো আমার আর কেহ নাই, তবে তুমি আর আমি। খাও প্রভু, এই সেবা গ্রহণ করো। উনি বলে দিয়েছেন তুমি ঠাকুর, তুমি ভগবান সচ্চিদানন্দময়, তুমি না পেলে কিন্তু আমি পাবো না। এইভাবে পুরোটা দিন সামনে বসে ঠাকুর কি আর খায়, শিলা কি খায়? বিশ্বাস করবেন কিনা জানি না, 7টা দিন না খেয়ে ওইভাবে ভোগ দিত আর পড়ে থাকতো। আমি মরে গেলে তোমার খুব সুখ হয় না? আমি জানি না বলে পাবে না, কিন্তু শুনেছি তুমি তো দয়াল, তুমি তো করুণাময়, তুমি মন্ত্রতন্ত্র না দেখে হৃদয়ের ভাবটাই গ্রহণ করো। আমিও প্রতিজ্ঞা করছি, তুমি চেয়ে না খেলে আমিও খাবো না। ভগবান এইগুলোই দেখে, ভক্তের এই ভাবটাই উনি গ্রহণ করেন। 7 দিনে যখন ওর আর হবে না, একেবারে ওর মুমূর্ষু অবস্থায় ভগবান ওই শিলা থেকেই প্রকাট হলেন। প্রকাট হয়ে বলে, চৈতন্য, আমি এসেছি তোমার কাছে। বলে, এসেছো যখন অনেক দেরি করে এলে, তবে তুমি পাও ঠাকুর, মরার আগে একবার দেখে যায়। বলে, মরবে কেন, এই তো পাচ্ছি। আর পারলেন না। ভক্তের কাছে, ভক্তির কাছে, ভাবের কাছে, তার দৃঢ়তার কাছে ভগবান পরাজিত হয়ে রুটি খেতে খেতে 3টে খাওয়া হয়ে গেছে। হাত ধরে তখন চৈতন্য বলছে, বাহ, তুমি তো বড় স্বার্থপর, আমিও যে 7টা দিন না খেয়ে আছি সে কথা তোমার মনে নেই না? আমারও ক্ষুধা থাকতে নেই, তুমি 4টেই রুটি 4টেই পেয়ে নিচ্ছ, তুমি এত স্বার্থ। ভগবানের এই কথাগুলো ভালো লাগে, কপটতা করে বলে না তো, সরল রূপে বলা। ভগবান তখন বলছেন, সত্যিই তো তোর দেওয়া এই প্রসাদের মধ্যে এমন ভক্তি মেশানো আছে যে আমি ছাড়তে চাইছিলাম না, তবে তোরও তো পাওয়ার অধিকার। ভগবান নিজে হাতে ছিঁড়ে ছিঁড়ে ওর বদনে তুলে দিচ্ছেন। ভগবানের হাতে যারা পায় তাদের আর জগতের তৃষ্ণা থাকে। এই করেই চলল তার ভালোবাসা। আমাদের উত্তর ভারতের একটি মেয়ে চতুর্দশ বর্ষিয়া, বাড়িতে এক আচার্য এসছেন বৃন্দাবন থেকে। উনি ওই শিলা বিগ্রহকে অভিষেক করেন, ওইখান তার মহিমা 7 দিন ধরে কীর্তন করে কুমারীর মনে, এই চতুর্দশী কুমারীর মনে ভগবানের বিগ্রহের প্রতি একটা প্রবল বাসনা, আমি যদি ভালোবাসতে পারতাম, আমি যদি শৃঙ্গার করতে পারতাম, আমি যদি পূজা আরতি করতে পারতাম। চলে যাওয়ার সময় চরণে জড়িয়ে ধরে বললেন, সাধু বাবা, আপনার ঠাকুরটাকে আমাকে দিয়ে যান। এটা ভক্তমালে দেখবেন, শিলপিল্লে উপাখ্যানে ভক্তমাল চরিত্রে যখন বারবার চাইছে, বলল, মা তোর চোখের জল আমি এড়াতে পারি না, কিন্তু এ তো আমার প্রাণ, আমার সেবিতে বিগ্রহ আমি তোকে দিয়ে থাকবো কি করে? বলেন, ভগবান দিয়ে যেতে হবে আপনাকে, আমি কাকে নিয়ে থাকবো? আমার ভালোবাসা অনুরাগ আপনি জাগিয়ে দিয়েছেন।
ঠিক আছে মা, আমি ব্যবস্থা করছি। ওই সেই পথের ধার থেকে আর একটা কালো পাথর এনে তাকে একটু ধুয়ে মুছে বলল, যা আজ থেকে একে সেবা করাবি, স্নান করাবি, সিঙ্গার করাবি। গৃহীরা যখন বিগ্রহ সেবা করে প্রাণ মনে, এই বিগ্রহ সেবার মধ্যে দিয়েই তাদের ভাব ভক্তির উদয় হয়। সাক্ষাৎ রূপে করতে হবে, সাক্ষাৎ রূপে। এক মা আছে আমি জেনেছি, গরমের দিনে ঠাকুরকে 5-7 বার জল সেবা দেয়। বলে মা এটা দাও কেন? বলে, আমার যখন তৃষ্ণা লাগে চৈত্র বৈশাখে মনে হয় ভগবানেরও তৃষ্ণা লাগছে, এটা কত গরম, 5-7 বার জল দিয়ে আসে। এইগুলো হলো সাক্ষাৎ অনুভবের সেবা। আমার গরম লাগছে, পাখার দরকার, ভগবানের একটু বাতাস দরকার, এই অনুভব করে তারা। পাথর মনে করে না, কাঠ মনে করে না। তো যখন সাধু চলে যাচ্ছে, বলছে আমার এই ঠাকুরের নাম দিয়ে যান, আমার ঠাকুরকে আমি কি নামে ডাকবো? বলেন এতে তো গোবিন্দ বলা যাবে না, কারণ ওকে তো অভিষেকই হয়নি, আর এটা পথের পাথর। তা উনি একটা মন গড়া নাম দিলেন শিলপিল্লে ভগবান। শিল মানে নোড়া, শিলপিল্লে নাম দিয়ে দিলেন। শুরু হয়ে গেল এই কুমারীর অনুরাগ। শয়নের সময় বুকে রাখে, রাত দিন তাকে নিয়ে আর সাজানো, তাকে খাওয়ানো, তার সাথে কথা বলা। 2 বছর পর মেয়েটার বিবাহ হয়। কিন্তু দুর্ভাগ্য হলো, যার হাতে সম্প্রদান করেছে পিতামাতা, সে কৃষ্ণ বিমুখ। দেখছে যে বুকের মধ্যেই পড়ে রয়েছে গুজে, আমার দিকে একবারও তাকাচ্ছে না। বলে পাথরটার প্রতি তোর অনুরাগ, আমাকে কি ভালোবাসবে ও? আরে ওটা ফেলে দাও, বিবাহ হয়েছে এখন এসব ছেলে মানুষই চলবে না, ভগবত বিমুখ যা হয়। এক জায়গায় ছোট একটা নদীর ওপরে সাঁকো ছিল, ওই সাঁকো নয় ব্রিজ ছিল, ওই ব্রিজ দিয়ে গাড়ি যেতে যেতে বললে এই সুযোগ, স্বামী ওর দুর্বলতা ওই যে বুকে চেপে রয়েছে, ওইখান থেকে শিলপিল্লিকে নিয়ে নদীতে ছুঁড়ে ফেলে দিল। কি বলবো, মেয়েটা বোবা হয়ে নীরব হয়ে 2 দিন পড়েছিল, জলও মুখে দেয়নি। ওনার শ্বশুর ছিলেন শিক্ষিত চালাক, এসে যখন ঘটনা শুনলেন, চালাক তো, বললেন মা ও অন্যায় করেছে, ভুল করেছে, ক্ষমা করে দাও। বললেন বাবা ও ছাড়া আমি বাঁচব না। একেই বলে ভাব, একেই বলে ভক্তি। মাছ যেমন জল ছাড়া সুখে থাকতে পারে না, অস্তিত্ব বিলীন হয়ে যায়। বললেন ওকে ছাড়া বাঁচব না, আমার শিলপিল্লে ভগবানকে এনে দিন, যদি না দেন আমি জলস্পর্শ না করে এখানেই মরে পড়ে থাকবো, তাই আপনারাই হবেন। ইনি তো শিক্ষিত চালাক, বললেন চল মা, কোথায়
ফেলে দিয়েছিল ওই নদীতে, আমি ধীবরদের ডেকে, জাল ডেকে, ডুবুরি ডেকে ওইটা উদ্ধারেছে। ওকে সান্ত্বনা, নদীতে ফেললে কি আর পাওয়া যায়? ওকে সান্ত্বনা দেওয়ার জন্য, বাঁচাবার জন্য, নূতন বিবাহ হয়েছে, না খেয়ে মরে গেলে তো সর্বনাশ হবে। নিয়ে এসে জেলেদের জাল নিক্ষেপ করে যখন 1 ঘন্টা টানা ওই যে ডুবুরিরা ডুব দিচ্ছে, স্বামী সামনে এসে দাঁড়িয়ে বলছে, এত যদি ভালোবাসা, এত যদি ঠাকুর হয়, ভেসে আসতে বলো না কাছে, ওকে আসতে বলো তোমার কাছে। যেই বলেছে, নদীর কোলে দাঁড়িয়ে আঁচল পেতেছে, এসো ঠাকুর, এসো না, যদি ভালোবাসা দিয়ে থাকি, অন্তর তোমায় দিয়ে থাকি, তুমি তো সর্বসামর্থ্যবান, তুমি চলে এসো না আমার কাছে, ওদের চোখটা খুলে দাও, তুমি পাথর নও, তুমি কাঠ মৃত্তিকা নও, তুমি সাক্ষাৎ সচ্চিদানন্দ, ফিরে এসো। চোখের জলে আঁচল পেতে যখন এই মেয়েটা এইভাবে কাঁদছে, স্রোতের বিপরীত ভগবান তরঙ্গে ভাসতে ভাসতে শিল্পীর ওর আঁচলে এসে উঠল। সমস্ত মানুষরা সেখানে বিমোহিত হয়ে বিস্ময়কর ভাবে দেখলেন, একে সম্ভব, এটি কি সম্ভব? সেই ভগবানকে ঘরে নিয়ে আর তার জীবন কাটাতে লাগলো। এই স্বামী এই দৃশ্য দেখে এই পরবর্তীতে তিনি ফিরে এসেছিলেন ভজনের পথে। আমি বিদায় বিশ্রাম বেলা একটু অনুরোধ করি, নামটাকে বেছে নিন, একটু ভগবানের চরণে সময় কম, তবু ফুল তুলসীটা অনুরাগে দিন, 2 মিনিট দিন, একটা ফুল তুলসী অনুরাগে দিয়ে দিন, একটা প্রণাম করুন, তবু অনুরাগের সহিত করুন। আর বিশুদ্ধ সাধু সঙ্গে ভজনানন্দী সৎ মহতের মুখে হরিকথা বারবার শুনুন। এই হরিকথায় ভগবত প্রাপ্তির ভক্তি আপনার হৃদয়ে সৃজন করে দেবে। আমি বিষয়ের কি জানেন, আমি আসতে পারি না, এরকম একটা পরিবেশে হরিকথা বিশ্রাম দেওয়া উচিত নয়, কিন্তু প্রায় 2টো বাজতে গেল, এরপরে ভোগ আছে, আপনার দূর দূরান্ত থেকে এসছেন, ফিরে যাবেন। সবশেষে আপনাদের অনুরোধ করি, জগৎ অনেক হয়েছে, কামনা বাসনা সংসার অনেক হয়েছে, আসুন না আমরা একটু ফিরে আসি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আমার মহাপ্রভুর বদন হেরি আরতি করে নর হরি। মহাপ্রভুর বদন হেরি আরতি করে নর হরি।
আরতি করে নরহরি,
আরতি করে আরতি করে।
আরতি করে আরতি করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare.
আমার জগন্নাথের বদন হেরি আরতি করে নর হরি।
জগন্নাথের বদন হরি আরতি করে নর হরি।
আমার নিতাই গৌরের বদন হেরি আরতি করে নর হরি।
গৌরের বদন হরি আরতি করে নর হরি।
আমার রাধা মাধবের বদন হেরি আরতি করে নর হরি।
রাধা মাধবের বদন হরি আরতি করে নর হরি।
আরতি করে, আরতি করে।
আরতি করে, আরতি করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Joy Jagannath Joy Jagannath Joy Jagannath Joy Jagannath
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
Joy Mahaprabhu Joy Mahaprabhu Joy Mahaprabhu Joy Mahaprabhu.
Jai Mahaprabhu, Jai Mahaprabhu, Jai Mahaprabhu, Jai Mahaprabhu.
Nitai Gour Hari বল রে নিতাই গৌর হরি বল, হরি হরি বল রে নিতাই গৌর হরি বল।
Gaur Hari Bol, Nitai Gaur Hari Bol, হরি হরি বল নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল রে নিতাই গৌর হরি বল, হরি হরি বল রে নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি হরি বল নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।